যে ফ্যামিলিতে ভাই ভাই মিল থাকে সেই ফ্যামিলি ধ্বংস করার ক্ষমতা কারণ নেই, এবং সেই ফ্যামিলিতে সম্মান, টাকা পয়সার কখনো অভাব হয় না, কারণ ভাই ভাই মিল থাকে। যার নিজের মন খারাপ নিজেই ঠিক করতে হয়, তার মতো একা এই পৃথিবীতে আর কেউ নেই। ঘরের ভিতর তুমি যত ইচ্ছা কাঁদো, কিন্তু দরজা সবসময় হাসি মুখেই খোলো, কারণ কেউ যদি দেখে ফেলে তুমি কেঁদেছো বা কাঁদছো, তাহলে মানুষ তোমাকে আরও বেশি ভেঙে দিয়ে যাবে। নিজেকে ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে কি জানেন? অল্পতেই সন্তুষ্ট হবেন এবং কোনো মানুষের উপর আশা রাখবেন না, তাহলে আপনি সন্তুষ্ট থাকতে পারবেন। মানুষকে বানানো হয়েছিল ভালোবাসার জন্য, আর টাকাকে বানানো হয়েছিল ব্যবহার করার জন্য। কিন্তু এখন মানুষ কোনটা করে জানেন? মানুষ এখন মানুষকে ব্যবহার করে আর টাকাকে ভালোবাসে। মানুষের কি নিদারুণ বাস্তবতা একবার দেখুন। এখন মানুষ টাকাকে ব্যবহার করে আর মানুষকে ছুঁড়ে ফেলে দেয়। কেউ কেউ উপরে উঠতে পারে না, কেন জানেন? শুধুমাত্র তাদের মুখের কথার কারণে। কারণ একটা কিছু করার পরেই আমরা মুখ দিয়ে খুব অহংকার করে ফেলি, এই কারণেই কিন্তু আমরা ঢপাস করে নিচে পড়ে যাই। সেজন্য কখনো উপরে উঠতে গেলে মুখ দিয়ে কোনো কিছু বলবেন না এবং অহংকারকে বর্জন করুন। আমাদের সমাজ কেমন একবার চিন্তা করুন। যে মানুষটা সুদ খায়, ঘুষ খায়, তাকে আমরা সবাই সম্মান করি, আর যে মানুষটা সৎভাবে চলে, কম টাকা ইনকাম করে, সেই মানুষটাকে আমরা সবাই অবহেলা করি। আমাদের কি সমাজ একবার চিন্তা করে দেখেন তো। যে বেশি হাসে সে গোপনে কাঁদে, যে বেশি নিজেকে খুব ভালো দেখায় সে দেখবেন সবথেকে বেশি দুঃখী। মানুষের সামনে আমরা যেটা প্রেজেন্ট করি সেটা কখনোই ভিতরেরটা নাই, মানুষের সামনে সেটাই প্রেজেন্ট করি যেটা আমাদের ভালো হয় এবং ভালো দেখায়। জীবনে কিছু পাই আর না পাই, জীবনে দুটো জিনিস পেয়েছি, এক হচ্ছে কষ্ট, দুই হচ্ছে টেনশন। জীবনে কিছু পায় আর না পায়, প্রত্যেকটা মানুষ এই দুইটা জিনিস পাবেই। রাস্তা একটাই ছিল, যে রাস্তায় ফেরাউন ডুবে গেল, কিন্তু সেই রাস্তায় আবার মুসা আলাইহিস সালাম পার হয়ে গেলেন। মোরাল অফ the story, ভরসা সবসময় সৃষ্টিকর্তার উপরে রাখতে হবে, একমাত্র মহান রাব্বুল আলামিনের উপর রাখতে হবে, তাহলে সব জায়গায় আপনি সহজ হয়ে যাবে। কি বুঝলেন? একই রাস্তায় একজন পার হয়ে গেল আর একজন ডুবে গেল। সেজন্য ভরসা একমাত্র আল্লাহর উপরে রাখুন, মানুষের উপরে নয়। ছেলেরা ভাঙে, কিন্তু ছেলেরা কখনো কাঁদে না, কারণ ছেলেরা ভাঙা মন নিয়েও পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকে। ছেলেদের মন হচ্ছে কবরস্থানের মতো, ভিতরে কি হচ্ছে কেউ জানে না, একমাত্র তার মালিক ছাড়া, মহান রাব্বুল আলামিন ছাড়া। একটা দামি কথা বলি, ঘরের স্ত্রী যদি ভালো হয় তাহলে একটা বেকার ছেলেও প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকে, আর যদি ঘরের স্ত্রী খারাপ হয় তাহলে একটা প্রতিষ্ঠিত ছেলেও ধ্বংস হয়ে যায়। পৃথিবীতে সবথেকে কঠিন সিদ্ধান্ত হচ্ছে বিয়ের সিদ্ধান্ত। যদি এই সিদ্ধান্তটা সঠিক হয় তাহলে দুনিয়াতে আপনি জান্নাত পেয়ে যাবেন, আর এই সিদ্ধান্ত যদি আপনার ভুল হয় তাহলে দুনিয়াতে জাহান্নাম কি সেটা আপনি বুঝতে পারবেন, হাড়ে হাড়ে টের পাবেন। এই পৃথিবীতে শুধু ছেলে সন্তান কেন চাওয়া হয় জানেন? কারণ ছেলে সন্তান অনেক বেশি দায়িত্ব নিতে পারে, অনেক বেশি দায়িত্ব নেয় পৃথিবীতে। একটা মেয়ে যা করতে পারে না একটা ছেলে তাই করতে পারে। একটা ছেলে প্রবাস থেকে টাকা ইনকাম করে তার মা বাবাকে পাঠায়, মা বাবা চাল কিনে খায় বা সংসার চালায়। এজন্যই পৃথিবীতে ছেলে সন্তান বেশি চাই, প্রত্যেকটা মা বাবাই চাই তার জন্য একটা ছেলে সন্তান হয়।
এটা তখন আপনি রিয়েলাইজ করতে পারবেন যখন আপনি বাবা কিংবা মা হবেন। এমন বিজনেস কখনোই বন্ধ হয় না। আপনারা যে বিজনেস করার চিন্তা করতেছেন এমন বিজনেস করতে পারেন, যেমন খাবারের বিজনেস কখনোই বন্ধ হবে না, ট্রান্সপোর্টের বিজনেস কখনোই বন্ধ হবে না, মেডিকেল বিজনেস কখনোই বন্ধ হবে না। এমন কোনো বিজনেস করার চেষ্টা করুন যেটা কখনোই বন্ধ হবে না, যেটা আরও ডেভেলপ হবে। হাত বাড়লে একশো জন বন্ধু পাবেন এবং তার ভিতর থেকে পঞ্চাশ জন বন্ধু আগেই ভুলে যাবে, আর তিরিশ জন বন্ধু কিছুদিন পর পর আপনাকে ফোন দিবে, আবার ফোন নাও দিতে পারে। এর মধ্যে যে বিশ জন ফ্রেন্ড থাকবে, ওই বিশ জনের মধ্যে উনিশ জন আবার আপনাকে ভুল বুঝবে, আর বাকি একজন আপনার সঙ্গে থাকবে। ওই একজনই হচ্ছে আপনার প্রকৃত বন্ধু। সে হতে পারে গরিব বা বড়লোক, যেই হোক না কেন, সেটাই হচ্ছে আপনার প্রকৃত বন্ধু। পৃথিবীতে সবথেকে কঠিন সিদ্ধান্ত হচ্ছে বিয়ের সিদ্ধান্ত। যদি এই সিদ্ধান্তটা সঠিক হয় তাহলে দুনিয়াতে আপনি জান্নাত পেয়ে যাবেন, আর এই সিদ্ধান্ত যদি আপনার ভুল হয় তাহলে দুনিয়াতে জাহান্নাম কি সেটা আপনি বুঝতে পারবেন, হাড়ে হাড়ে টের পাবেন। যত মানিয়ে নেবেন মানুষ আপনাকে ততই বেশি চাপিয়ে দিবে। আপনি যত বেশি সহজ সরল হবেন মানুষ তত আপনাকে চেপে ধরবে। এটা হচ্ছে দুনিয়ার নিয়ম, বাস্তবতার নিয়ম। দেশে নব্বই ভাগ মানুষের সুদের সাথে জড়িত। কেন জানেন? বড়লোকেরা ব্যাংকের সাথে জড়িত, মধ্যবিত্তরা ইন্স্যুরেন্সের সাথে জড়িত, আর গরিবরা কিস্তির সঙ্গে জড়িত। এজন্যই বললাম দেশের নব্বই ভাগ মানুষই সুদের সাথে জড়িত।